হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। লক্ষ্মী পুজোর দিন অনেক ব্যস্ততা, তো সকাল থেকে শুরু হয়ে গেছে সমস্ত আয়োজন, গোছগাছ। সকালবেলা ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছে মা, ফুল তুলে নিয়েছে। আর এবার যেহেতু আমি বাপের বাড়িতে আছি, তাই আমার খুব পছন্দের কাজটা আমি আগেই বেছে নিয়েছি, সেটা হচ্ছে আলপনা দেওয়া। আলপনা দিতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি, আর এই বাড়িতে থাকলে তারা ভালোভাবে দিতে পারবো, যেহেতু অন্য কাজগুলো মা করতে পারবে, তাই আলপনা দেওয়ার দায়িত্বটা কিন্তু আমিই নিয়ে নিয়েছি। তো মা এদিকে দেখো লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের নারায়ণ, লক্ষ্মী নারায়ণের যে মূর্তি রয়েছে, তো ওখান থেকে লক্ষ্মীর মূর্তিটা মা ওখানে বসিয়েছে। আর যেহেতু আমাদের হচ্ছে আড়ি পেতে পুজো হয়, তাই আলাদা করে কোনো লক্ষ্মীর মূর্তি কিন্তু কেনা হয় না। তো বাড়িতে যেহেতু লক্ষ্মীনারায়ণ রয়েছে, তাই ওই লক্ষ্মী মূর্তিটাকেই মা এবছর পুজো করছেন। আর আমাদের এমনিতে নারায়ণ শিলা রয়েছে, তো নারায়ণ শিলাটা আলাদা জায়গায় বসানো রয়েছে, কারণ মেয়েরা যেহেতু নারায়ণ শিলা ছুঁতে পায় না, তাই ওই সিংহাসনটাই এখন না নারায়ণ শিলাটা রাখা হয় না। এই যে নারায়ণ শিলা।
হ্যালো এভরিওয়ান, শুভ কোজাগরী লক্ষ্মী পুজো সবাইকে। সবাই লক্ষ্মী পুজো করছে। আর এই যে আমার মায়ের লক্ষ্মী, এই যে মা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এই যে আমিও লক্ষ্মী পুজোর শাড়ি পরে নিয়েছি। আর আমার লক্ষ্মীকে এখনও সাজানো হয়নি, এখন আমার লক্ষ্মীকে সাজানো বাকি আছে। চলো আমার লক্ষ্মীকে সাজিয়ে নিই। আর এই যে মা লক্ষ্মী। আর আমাদের তো আড়ি পেতে পুজো হয়, মানে আড়ির মধ্যে ধান দিয়ে তারপর পুজো করা হয়। যদিও আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ আছে, তো লক্ষ্মীনারায়ণের মূর্তি থেকে মা লক্ষ্মী ঠাকুরকে হচ্ছে আসনে বসিয়েছে আজকে। এই যে আমার মা লক্ষ্মীর শাড়ি, আর এগুলো সব আমার মা বানিয়ে দিয়েছে। এই দেখো, এই যে মা লক্ষ্মীর শাড়ি, এই যে মা লক্ষ্মীর জন্য ব্লাউজ বানিয়ে দিয়েছে মা। এগুলো কিন্তু ঘরে যে গামছা ছিল, নতুন গামছা ভাই পুজো করে পায়, সেগুলো দিয়েই বানিয়ে দিয়েছে। দেখো কি কিউট হয়েছে না ব্লাউজটা। তো এই শাড়ি ব্লাউজ। আর একটা জিনিস হচ্ছে, এই দেখো কি সুন্দর একটা নেক পিস বানিয়ে দিয়েছে, দেখো মা লক্ষ্মীর জন্য মা। এটাও কিন্তু মাই বানিয়ে দিয়েছে। এই যে, তো চলো মা লক্ষ্মীকে এবার রেডি করে নিই এগুলো দিয়ে। লক্ষ্মী ঠাকুরের কিন্তু মোয়া আর নাড়ু খাওয়া হয়ে গেছে একবার, হ্যাঁ একবার খাওয়া হয়ে গেছে। দাও মা ওই চুড়িগুলো। মুখটা মুখে দেখো মোয়া নাড়ু সব মুখে লেগে রয়েছে। লক্ষ্মী ঠাকুর খেয়ে নিয়েছে কিন্তু, দুষ্টু লক্ষ্মীটা সব খেয়ে নিয়েছে।
হাতের মধ্যে নাড়ু লেগে রয়েছে তোর।
থাক, আজকে মা লক্ষ্মী কতবারই খাবে আর হাতে মুখে লেগে থাকবে না।
বাহ, কি সুন্দর চুড়ি পরে নিয়েছে। এবার শাড়ি পরতে হবে, শাড়ি পরে দাও।
ওই দিকটা, ওই দিকটা আছে, এই দিকটা, এই দিকটা। গোছ গোছ।
দেখি হাত তোলো। দাঁড়াও, প্যান্টটা টাইট। বা লক্ষ্মী ঠাকুরকে এবার শাড়ি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই লক্ষ্মী ঠাকুর উল্টে যাচ্ছে শাড়ি পরাতে গিয়ে।
এই
কি হলো, কি হলো, কি হলো? এই দেখো, হ্যাঁ হ্যাঁ, সাহায্য তো, কি সুন্দর সাহায্য। বা লক্ষ্মী ঠাকুরকে রেডি করা অনেক কষ্টকর। এই দেখো কি সুন্দর শাড়ি পরা হয়ে গেছে।
ওইটা দে, ওইটা দে।
এই যে মা লক্ষ্মী রেডি হয়ে গেছে।
তুমি ফুল ছেড়ে, ফুল ছেড়ে।
এখন হচ্ছে মা লক্ষ্মী খুব একটা মুড ভালো নেই, বুঝেছো তো, রেগে যাচ্ছে খালি। অনেক কষ্টে কয়েকটা ছবি তোলানো হচ্ছে। কি দেখছিস, পড়ে যাবি তো। ঘটের মধ্যে কি আছে, ঘটির মধ্যে সেটা দেখছে। মা লক্ষ্মী এখন পদ্ম ফুল ছেঁড়ায় ব্যস্ত, আর ঘটির মধ্যে ফেলছে পদ্ম ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে। এই নাও তোমার ঘটি, নাও মা লক্ষ্মীর ঘটি নাও। কেমন লাগছে মা লক্ষ্মীকে সবাই কমেন্ট করে জানাবে। মা লক্ষ্মী চুলটাও পর্যন্ত আঁচড়ানোর টাইম পায়নি, মানে এতই বিরক্ত হচ্ছে সে, শাড়ি পরতে গিয়ে ভীষণ বিরক্তি তার। ওরে বাবা, কি দেখছে বাবা? ও ঘটির মধ্যে এগুলো ফেলছে আর দেখছে, ও এরকম করে দেখতে হয়। ঘটির মধ্যে এখন পদ্ম ফুলের পাপড়িগুলো সযত্নে মা লক্ষ্মী রেখে দিচ্ছে। তো ওই যে মা লক্ষ্মী বসে আছে, আর এই যে আর এক মা লক্ষ্মী, দুই মা লক্ষ্মী একসাথে। দেখো এই যে কি সুন্দর নেক পিসটা বানিয়ে দিয়েছে দিম্মা, সব ওগুলো তুলে ফেলছে, কড়িগুলো সব কড়িগুলো তুলে ফেললো। কি কাজ করবে বুঝে উঠতে পারছে না। এই যে সব কড়ির অবস্থা খারাপ, সব ফেলে দিচ্ছে। ওলে বাবা, হয়েছে কড়ি ফেলা? এবার খোঁজো বসে বসে কড়িগুলো, কড়ি খোঁজো, ফেলে দিয়েছো, এবার কোড়াও কড়িগুলো। আজকে সকাল থেকে ভীষণই ব্যস্ত সবাই। মা যেহেতু অন্য কাজগুলোও করছে, তার সাথে সাথে পুজোর গোছানোটাও গোছাচ্ছে। আর আমার তো মিছরি আছে, মিছরিকে সারাদিন দেখাশোনা করতে হয়। তার মাঝে মাঝে আমি যখন ফাঁক ফোকর পাচ্ছি একটু একটু করে আলপনা দিচ্ছি। আর জানো তো লক্ষ্মী পুজোয় তো যেহেতু সবাই পুরো বাড়িতে আলপনা দেয়, তাই আমরাও কিন্তু একটু বেশি করে আলপনা দিচ্ছি, মানে পুরো বারান্দাটা জুড়েই আলপনা দিয়েছি। তো এই যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আলপনা তো সবাই দেয় খড়িমাটি দিয়ে, কিন্তু মা কোথায় খড়িমাটি রেখেছে খুঁজেই পেল না। বাড়িতেই থাকে কিন্তু সব সময়, কিন্তু কাজের সময় দেখবে দরকারি জিনিস আর পাওয়া যায় না। তাই খুঁজে না পাওয়ায় বাইরে ফেব্রিক দিয়ে আমি দিয়েছি আলপনাটা। আর ঘরে দেখো কেমন লাল লাল লাগছে না আলপনাটা।
এটা না গিরিমাটি দিয়ে দিয়েছি। আর ফেব্রিক দিয়ে তুলি দিয়ে আলপনা দিতে না আমার অনেকটা সময় লাগছিল, তাই এভাবে তাড়াতাড়ি হয়ে গেছে, তুলো দিয়ে আলপনাটা দিয়ে নিয়েছি। এখন এই যে ভোগ তৈরি করার পালা, তো মা হচ্ছে সব রকম নাড়ু করবে, নারকেলের নাড়ু করছে, তারপর তিলের নাড়ু করছে, চিড়ের নাড়ু করছে, মোয়া বানাচ্ছে, মুড়ির মোয়া। তো এই সমস্ত আস্তে আস্তে করা হচ্ছে। নাড়ুগুলো বানানো হয়ে গেলে এদিকে ভোগের রান্নাটা শুরু করে দিয়েছি। আর এইবারটা আমি নিজের হাতে পুরো ভোগটা রান্না করেছি। আর এই প্রথমবার আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে প্রথমবার ভোগ রান্না করব। মাকে বললাম, মা আমি ভোগটা রান্না করি। ভোগের জন্য আজকে খিচুড়ি তো হবেই, তার সাথে 5 রকম সবজি ভাজা করলাম। আর এখানে লুচি হচ্ছে, একটু সুজি হবে, আর নাড়ু তো হয়েছেই। আর আজকে না আর পায়েস করা হচ্ছে না, মানে এত তাড়াহুড়ো না, পায়েসটা আর হলো না। যাই হোক, মার মনটা একটু খারাপ লাগলো যে পায়েসটা করে উঠতে পারলাম না। এর আগে আমি গোপালের জন্য পায়েস ভোগ রান্না করে দিয়েছি, তবে খিচুড়ি করা এটা কিন্তু আমি প্রথমই করছি। খিচুড়িটা আগে কোনোদিন আমি করিনি, তো এইবারটা ভয় ভয় করছিলাম। মা বলল যে আন্দাজ মতন লবণ সব দিয়ে দে, তাহলে দেখবি ঠিক হয়ে যাবে।
হয়ে গেছে। হুম।
মানে ভোগ এমন একটা জিনিস, দেখবে আন্দাজ মতো দিলেই ঠিক হয়ে যায়।
আর বেশি দিস না।
আর দেখবে এমনি রান্না করে যদি টেস্ট করেও আমরা দেখি অতটা সুন্দর হয় না, ভোগের রান্নাটা যতটা সুন্দর হয়, ঠাকুরের প্রসাদ বলে কথা, বুঝেছো? তো এখন খিচুড়িটা বসাবো বলে ফোড়ন দিয়ে দিলাম, মানে খিচুড়িটা বসানো হয়ে গেছে, এখন ফোড়নটা দিচ্ছি। ফোড়নটা দিলেই আজকের মতন ভোগ কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে পুজোয় বসা যাবে আর কি। কীভাবে কি করব মায়ের কাছে শুনে নিয়েছি। তো খিচুড়িটা আমার প্রায় দেখো হয়েই এসেছে, আর মা ওদিকে পুজোর গোছানোটাও গুছিয়ে দিয়েছে। তো এদিকে সমস্ত ভোগগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, দেখো সব পরপর করে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ভাই এখনই পুজোয় বসবে। এদিকে মা বলল যে নারায়ণের জন্য তুলসীর মালা তৈরি করে দিতে, 108টা তুলসী পাতা দিয়ে একটা ছোট্ট করে মালা তৈরি করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না প্রচুর তুলসী গাছ আছে, তো তাই মা ওই পূর্ণিমার দিনগুলোতে, মানে যেই যেই পূর্ণিমার দিন পড়ে সেই দিনগুলোতে না একটা করে মালা করে নারায়ণকে পরিয়ে দেয়।
ওম ওম রত্নপদ্মগন্ধোকরং বরদং দক্ষিণে তু এষ সমচন্দনগন্ধো পুষ্পং এতস্মৈ ওম এতস্মৈ ওম রজতাসনায় নমঃ ইতি গন্ধাপুষ্পে এতস্মৈ রজতাসনায় নমঃ ইতি গন্ধাপুষ্পে এতধিপতये ওম শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম শ্রী শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। এতস্মৈ ওম সিন্দুরতিলকায় নমঃ। ইতি শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। এতস্মৈ ওম সুজিকা নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধাপুষ্পে এতস্মৈ ওম সুজিকা নৈবেদ্যায় নমঃ। সম্প্রদানায় ওম শ্রী শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। লক্ষ্মী নমস্তুতে।
अधिविश्वः। ॐ श्री श्री महालक्ष्मी दिव्याय नमः। করং বরদাং দক্ষিণেতু এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্ল পত্রাঞ্জলি সহিতাং নির্মাল্যাম শ্রী শ্রী মহালক্ষ্মী দিব্যায় নমঃ।
দে, তুই দে। নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতে।
পুজোর শেষে পাঁচালি না পড়লে লক্ষ্মী পুজো তো অসম্পূর্ণই থেকে যায়। তো এবছরের মতো লক্ষ্মী পুজো সম্পূর্ণ হলো। আর মা লক্ষ্মীর কাছে এটাই প্রার্থনা যে আমার যেন একটা সুন্দর সংসার হয়, আর সেই সংসারে সুখ আর শান্তির যেন কোনো অভাব না হয়। টাকা পয়সা দিয়ে কী হবে বলো, সুখ শান্তি তো আসল। তো চলো, মা এদিকে প্রসাদ বিতরণ করছে। আজকের মতন বিদায়, আবার কালকে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।